Hi guys, welcome back to my YouTube channel Anannya Official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি অনেক ভালো আছি। তোমরা তো হাইলাইট আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা কেমন। তো আজ যাচ্ছি শপিং করতে, বিয়ের শপিং করতে। তো আমি যাচ্ছি, সাথে যাচ্ছে আমার বাবা, তার সাথে যাচ্ছে এই যে মা, আর হচ্ছে এই যে আমার মাম্মা, আর এই যে দিদি। কোয়ালিটি এত বিশ্রী, আমার দিদির সামনে দেখতে পাচ্ছ আমি ভিডিও করছি, তাও একবার কোনো বললো না যে তোর কোনো কোয়ালিটিটা এত বিচ্ছিরি আসছে। তো গাইস চলো মার্কেটে গিয়ে কথা হবে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা মার্কেটের ভিতরে ঢুকে গেছি। এবার হচ্ছে কেনাকাটি শুরু হবে, অনেক কিছু কিনতে হবে। তো যাই হোক মামাম, তুমি আমাদের সাথে যাবে? হুম, চলো।
এখানে কিন্তু চলে গেছিলাম, মার্কেটের ভিতরে ঢুকে গেছিলাম, আর ঢুকেই কিন্তু অর্ধেক দোকানে বন্ধ দেখতে পেলাম। কারণ হচ্ছে আমরা একটু বেলা করে ঢুকেছিলাম, তো তার জন্যই। আর দেখতে পাচ্ছ কালেকশন কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর এখানে আমরা একটু শাড়ি টাড়ি দেখছিলাম কি দেখে কি কিনবো। দেন তারপরে এখানে দেখতে পাচ্ছ শাড়ি কিন্তু মার একটা পছন্দ হয়েছিল, তার জন্য এখানে দাম দর করছিল। আর এখানে আমি একটু জল খেয়ে নিয়েছিলাম, কারণ আমার শরীরটা একটু ভালো লাগছিল না, কারণ সারাটা দিন আমি না খেয়ে, তো তার জন্যই।
গাইস শপিং করতে করতে আমাদের কিন্তু হচ্ছে খিদে পেয়ে গেছে, তার জন্য অ টাইমে আমরা এখন ফুচকা দেখেই ফুচকা লোভ সামলাতে না পেরে এই যে দিদি মাম্মাম, এখানে মাম্মাম ডিম খাচ্ছে, আর এখানে দিদি। আর এইটা হচ্ছে পুরো মার্কেট। এই মার্কেট ঘুরে ঘুরে এত সময় মার্কেট করলাম, কিন্তু ভালো কিছু পেলাম না মা। আর গাইস কি কি কিনেছি সেটা তোমরা বাড়ি গেলেই দেখতে পারবে, বাড়ি গেলেই দেখাবো। তো চলো, সকালবেলা শপিং করতে করতে আমরা ক্লান্ত হয়ে গেছি, শপিং এর অর্ধেকও কিছু হয়নি এখনো কেনা। মাম্মামের চোখে জল কেন?
আমরা গপু কিনবো। শোনো শোনো শোনো, বলে দাও ক্যামেরায়, আমরা একটা গপু কিনবো, দুটো লাড্ডু কিনবো। এই তুই আমাকে জামা কিনে দিসনি সর।
ওর একটা কথা হচ্ছে আমার জন্য সবকিছু কেনা হচ্ছে, ওর জন্য জামা কেন কেনা হচ্ছে না? এখনই কিনে দেবো, চ বাবা চ চ। দেখেছো তো কি রাগ, হিংসে করে আমাকে নিয়েও। আর এই যে আমার দিদি নাইটি ওয়ালা, শুধু যেখানেই যায় নাইটি দেখে, এই যে নাইটি চয়েস করছে এখন গিয়ে। আর এই পাশে আমি আর আমার মা দাঁড়িয়ে আছি।
তারপরে কিন্তু আমাদের খিদে পেয়ে গেছিলো বলে আমরা অশোকনগরের ফেমাস বিরিয়ানিতে চলে গেছিলাম, বাচ্চার বিরিয়ানি। তো এখানে খাওয়া দাওয়া করার পরেই এখানে চলে আসলাম আবার আমরা বেনারসি কিনতে। আমি বেনারসিটা ওখানে যখন কিনতে গেছিলাম তোমাদের সাথে দেখাতে পারিনি, কারণ হচ্ছে ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তো তার জন্যই আমি করতে পারিনি। গাইজ আমরা কিন্তু বিশেষ কাজের জন্য এখন যাচ্ছি বারাসাতে। এ মাম্মাম, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ,
এই যে দিদি সাথে আমি।
সবই ঠিক আছে, তার ভিতরে আমার করছিল প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা। আমার সবথেকে বিকট একটা জিনিস লাগে যে আমি ট্রেনে করে কোথাও জার্নি করা, মানে এই যে সকালে যদি কোথাও যাই বিকালে আবার যদি চলে আসতে হয় না, মাথাটা গরম হয়ে যায়। আর এখানে আমার মামা আমার সাথে বক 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 করেই যাচ্ছিল।
দারুণ।
গাইজ, এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি, আর এই শাড়িটা কিন্তু দিয়েছে আমার দিদি আমাকে। চলো তোমাদের একটু গায়ে পরে দেখাই।
শুভ মঙ্গলম, শুভ মঙ্গলম, শুভ মঙ্গলম, লাম লাম লাম।
খুব কানে লাগে তোর কথা। তো তোমাদের কেমন লাগলো বেনারসিটা অবশ্যই কমেন্টে জানিও।
কি কবা কও?
এই শাড়িটা সত্যি খুব সুন্দর হয়েছে, কালারটা তো
আর আর একটা লাল ছিল, ওইটা বেশি ক্যাটক্যাটে করছিল।
The next day.
আজকে কিন্তু যাচ্ছিলাম কিষানদের বাড়ির সবার সাথে শপিং করতে, কারণ হচ্ছে reception এর কিছু জিনিসপত্র কিনতে হবে, মানে আমার কিছুই কেনা হয়নি, তো তার জন্য কিন্তু আজকে যাচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ দিদিভাই আছে, তার সাথে আছে আমার শাশুড়ি, তার সাথে কিন্তু আছে আমার কাকি শাশুড়ি। তো যাই হোক, এই যে আমি আর আমার বর মিলে এখন টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমরা কিন্তু চলে এসেছি ফাইনালি মেট্রো স্টেশনে। আর আমরা কোথায় যাচ্ছি সেটা যেন, আমরা কিন্তু যাচ্ছি বড় বাজারে। তো আমরা গিয়েও ফেসে গেছিলাম, কারণ আসছিল নাকি সানডে, আর সানডে বলে নাকি বড় বাজার সব বন্ধ ছিল, তো তার জন্যই তো এখানে আমরা রোড ক্রস করছিলাম। গিয়ে দেখি পুরো দোকানপাট বন্ধ, কিন্তু কিছুটা হেঁটে গিয়ে দেখি একটু দোকানপাট খোলা আছে।
গাইজ, আমরা মার্কেটে এসেছিলাম, ভেবেছিলাম তো মার্কেটটা মনে হয় বন্ধই, তাও একটু একটা লোক আমাদের সাহস দিলে সামনের দিকে যাওয়ার। আমরা ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, দোকানপাট আর খুঁজে পাচ্ছি না, মানে পেয়েছি টুকটাক কিছু পেয়েছি। তো যাই হোক, যাই হাঁটতে হাঁটতে যেদিকে যাব সেদিকেই তোমাদের ভিডিও করে দেখাবো। আমি তো ফার্স্ট আসলাম এই যে বড় বাজারে, আমি আগে কোনোদিনও আসিনি। ভালো লাগছে? কাশি হচ্ছে আমার খুব। কি হয় এটা জল কেন না?
ভিডিও করা বারণ,
আর আমরা এখানে ভিডিও করছি। এটা গোডাউনে এসে একদম বিচ্ছিরি কালেকশন।
আমার তো ওটাই পছন্দ, দেখো ওইটা পছন্দ না, আমি ভাবছি ওটাই নেবো।
এইটা মোনালিসা খয়েরিটা। গাইজ, আমরা অসহায় মানুষ, সকাল থেকে খেতে পারিনি। এখন একটা দোকান পেয়েছি, মিষ্টির দোকান, সেখানে আমরা এই যে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছি। আর তাছাড়া এখানে হচ্ছে ননভেজ কিছুই পাওয়া যায় না, খুঁজে তো পেলাম না, এলাকা সব খুঁজলাম। এখন খাচ্ছি, জম্মে খিদে গেছে, এখন আমি আর কোনো কথা বলতে পারছি না।
বেশ ভালো লাগছে। গাইস দেখো, এটা কিন্তু লেহেঙ্গার জন্য চয়েস করেছি। কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে একটু জানাও তো। কোনটা নেবো না বুঝতে পারছি না। আর একটা দেখেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো তো গাইস, কোনটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানাও, আমি সেটাই নেবো।
হুম।
গাইস শপিং করতে এসেছি, আর পাচ্ছি না, মাজা ভেঙে যাচ্ছে। কি ফিলিংস শপিং করার? বহুত আচ্ছা। কাকে কি ফিলিংস? পা ভাঙা নিয়ে এসেছে শপিং করতে।
একটা মাত্র দেওরের একবার বিয়ে।
আমরা সব ক্লান্ত হয়ে পড়েছি, আর পাচ্ছি না, মাজা ব্যথায় ছিঁড়ে যাচ্ছে। কি করব এখন? এখনো অর্ধেকই কিছু কেনেনি, শুধু লেহেঙ্গাটা সকাল থেকে চয়েস করে এই অবধি কিনলাম।
এবার বাড়ি চলে।
তো গাইস বাড়িতে চলে এসেছি, আর কি শপিং করেছি চলো এক এক করে তোমাদের দেখাই। দেখালে তো পুরনো হয়ে যাবে, বিয়েতে আর কি দেখবে। তো সবার ফার্স্টে আমি আগে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে একটা ব্যাগ কিনেছি, তো সেটাই তোমাদের সাথে দেখাবো, দাঁড়াও। গাইস এই যে এই ব্যাগটা এনেছি, এই ব্যাগটা হচ্ছে, এই ব্যাগের ভিতরে যে আশীর্বাদ করে যারা টাকা দেবে আমি সেগুলো রাখবো।
টাকাই দেবে তোমাকে, আর কিছু দেবে না তো?
হ্যাঁ দেখো গাইস, ব্যাগটা আমার লেহেঙ্গার সাথে পুরো ম্যাচিং করে এনেছি, দারুণ কিন্তু ব্যাগটা, লাইটের সামনে হেভি লাগে।
তুই সাদা লেহেঙ্গা পরবি?
না না ভাল লাগছে মাম্মা, দেখো তো কেমন লাগছে। আরে দেখতে
এটা বাড়ি নিয়ে চলে আসবো, একটা বাড়ি নিয়ে চলে আসবো।
দেখো হেভি লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেলে নিয়ে চলে আস।
তো গাইস দাঁড়াও তোমাদের আমি নেক্সট দেখাই। নেক্সট হচ্ছে এতে এনেছি চুড়ি, মানে লেহেঙ্গার সাথে পরার জন্য চুড়ি এনেছি, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখন ঘিজিমিজি করলেই চুড়ি আমি কিন্তু পরে আর ঠিক করতে পারবো না।
ছোট বাড়িতে ধুম করে মেরে দিয়েছিল।
এই যে
আমি মমতা দিদির থোবড়া দেখছিলাম বসে বসে।
পুরো একই পুরো আমার মাম্মামের, পুরো একই আমার মাম্মামের, পুরো একই আমার মাম্মামের।
এই যে
ওরকম চুড়ি আমারও ছিল পাটা দেয়া।
গাইজ এই যে চুড়ি কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে।
ওরও ছিল, হ্যাঁ। তোমার তোমার একা ছিল নাকি? ও একাটা ছিল, ওরও ছিল। আর কি মারছো তুমি?
ওর মাম্মামেরও আছে
এটা আমি পরবো বিয়েতে,
হ্যাঁ,
রিসেপশনে।
হ্যাঁ রিসেপশনে। এটা হচ্ছে আমার রিসেপশনে পরার জন্য। যদি অত ভর্তি করা ওইগুলো আনতাম কি হতো।
এটা বেশ ভালো, ছেলেটা কি সুন্দর বানিয়ে দিল। আর ওই দোকানটার থেকে নিলে তো ওরকমই নিতে হতো পুরো।
খুব সুন্দর। দাঁড়াও
আবার সুন্দর করে গুছিয়ে রেখো।
কিনলাম।
এই ব্যাগের মধ্যে কি?
এ ব্যাগে কিছু নেই।
এই যে কি গো, আমি যে ও আর এটার ভিতরে আছে আমি একটা সিম্পল সেট কিনেছি, সেটা দেখাচ্ছি, দাঁড়াও তোমাদের।
চিক বলে কিংবা নেকলেস,
চিক, ওই তো নেকলেস কিনেছি। তো আসো
নেকলেস নেকলেস,
ওই তো সেটাই দেখাই লেহেঙ্গার সাথে।
বলে দাও আমি সিম্পল
আমি সিম্পল জিনিস পছন্দ করি, তাই আমি সিম্পল কিনেছি গলার সাথে। কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। তার সাথে শুধু এইটাই না, তার সাথে কিন্তু আছে কানের ছোট্ট ছোট্ট দুটো সুন্দর কিউট কিউট। এই যে এই কানেরই পরে নেবো, নাহলে সোনারটা পরে নেবো। হ্যাঁ দি লেহেঙ্গার সাথে সোনার কানের পরলে ভালো লাগবে না বল?
তুই ঠিক এত পাতলা কিনেছিস কেন? লেহেঙ্গা তো হেভি।
পাতলা কিনেছে কারণ হচ্ছে ওই এই এইগুলোর অনেক দাম, আর কি বিচ্ছিরি বিচ্ছিরি ভালো ছিল না। আমি তো এটা আর ভাঁজ করতে পারছি না।
জানো
এ তো আমি খুললাম, কিন্তু
যেরকম ভাবে খুলছো সেরকম ভাবে ভাঁজ করবা।
পরে দেখাই আমি।
রোজও দেখতে চলে এসেছে। দেখো আজকে ছিঁড়ে ফেলে না কিন্তু বৌদি।
বৌভাতের জন্য।
দারুণ দারুণ।
এই এই নামানো নামানো নামা।
বিয়েটা তোর না, আমার দাদার। সর নাম।
চেন ছিঁড়ে গেছে।
নাও
কি হবে?
ন হাজার টাকা।
কোন দোকানে দেবো? একদম আমি ছিঁড়ে নি, ছেড়ে ওই ইসে খুলে গেছে।
ওটা ওখান থেকে ঢোকালে ঠিক হয়ে যাবে, পরে করে দিচ্ছি, নাও রাখো ওখানে।
এই যে হচ্ছে লেহেঙ্গা ন্যাগেঙ্গা, কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও।
ওড়নাটা দেখাও।
হ্যাঁ ব্লাউজ পিস আছে সাথে।
পিস আছে বানাচ্ছিল।
এর ভিতর কি ছিল?
ভালোই লাগছে, ভালো লাগে।
ওই তো ওড়না,
কালোটা কালো
ওটার ভিতর কি যেন কি ল্যাটকান নাকি?
ব্লাউজের জন্য।
আর এটা হচ্ছে ওড়না, কি সুন্দর কাজ করা দেখো। কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। এটা হচ্ছে আমি reception পরবো। কি রে পাগল, এ সঙ্গে ভালো লাগছে।
পাগল হয়ে যাচ্ছে দেখে।
আর এই যে ব্লাউজ, এই দেখ তুই বলছিলি কিসের লাগবে?
কি লাগবে?
লাইটের সামনে ভালো লাগবে, এমনি পরেছি এখন কিন্তু সেরকম একটা
ভালো।
এবার এবার সব কটা জিনিস দাঁড়াও ক্যামেরাটা।
তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata bye, love and take care, tata.